শ্রীলঙ্কার কলম্বো বন্দরে জটের কারণে দেরি হচ্ছে জাহাজে পণ্য লোড আনলোডে। সংকটের আগুনে ঘি ঢালছে বন্দরে পণ্যবাহী যান পরিষেবার ব্যাঘাত। কলম্বো বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রান্সশিপমেন্ট বন্দর হওয়ায় সরবরাহ চক্রের এই ছন্দপতনের ঢেউ বাংলাদেশের আমদানি রপ্তানি বাণিজ্যে আছড়ে পড়ার হুমকি সৃষ্টি করেছে। সংশ্লিষ্টরা বলছেন, চট্টগ্রাম থেকে রপ্তানি পণ্য কলম্বোয় পৌঁছাতে এবং সেখানে মাদার ভেসেলে লোড করতে সাধারণত আট দিন সময় লাগে। তবে তীব্র কন্টেইনার জট সৃষ্টি হওয়ায় দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ এই ট্রান্সশিপমেন্ট হাবে কাজটি সম্পূর্ণ করতে বর্তমানে আরও তিন দিন অতিরিক্ত সময় লাগছে। পণ্য চালানে এই অতিরিক্ত সময় লাগায় বিদেশি ক্রেতাদের কাছে সময়মতো পণ্য সরবরাহ নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন বাংলাদেশের রপ্তানিকারকরা। জাহাজ পরিচালনাকারী সংস্থা বা শিপিং লাইনগুলোও উদ্বিগ্ন। কলম্বো বন্দরে জাহাজগুলিকে বাড়তি সময় অলসভাবে অপেক্ষা করতে হচ্ছে, এতে আর্থিক ক্ষতির আশঙ্কা করছেন তারা। করোনা মহামারী দীর্ঘায়িত হওয়ায় এরই মধ্যে জাহাজ ভাড়া চার থেকে পাঁচ গুণ বেড়েছে। সরবরাহ শৃঙ্খল এখনও মহামারীর অভিঘাতগুলি পুরোপুরি কাটিয়ে উঠতে পারেনি। সংশ্লিষ্টরা মনে করছেন, কলম্বো বন্দরের জট এই সংকটকে আরও ঘনীভূত করবে। শ্রীলঙ্কার বন্দরটিতে গত এক মাস ধরেই চলছে এই সংকট। আগে প্রায় চার শতাধিক প্রাইম মুভার বা লরি দিয়ে ওই বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিং করা হতো। এখন এই সংখ্যা দাঁড়িয়েছে দুটিতে। প্রাইম মুভার সংকট থাকায় ফিডার ভেসেল থেকে নামিয়ে আমদানি রপ্তানি পণ্য বোঝাই কন্টেইনার মাদার ভেসেলে ওঠাতে অতিরিক্ত সময় লাগছে। গভীরতা কম থাকায় চট্টগ্রাম বন্দরে নয় দশমিক পাঁচ মিটার ড্রাফটের চেয়ে বড় কোনো কন্টেইনার জাহাজ ভিড়তে পারে না। ফলে আমদানি রপ্তানির ক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট বন্দর যেমন শ্রীলঙ্কার কলম্বো, সিঙ্গাপুর, মালয়েশিয়ার পোর্ট কেলাং ও তানজুম পেলিপাস বন্দরের উপর বাংলাদেশের নির্ভরতা ঐতিহাসিক। চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানিকৃত পণ্যের প্রায় ষাট শতাংশ পরিবহন হয় সিঙ্গাপুর বন্দর ব্যবহার করে। এছাড়া কলম্বো বন্দর দিয়ে ত্রিশ শতাংশ এবং দশ শতাংশ হয়ে থাকে পোর্ট কেলাং এবং অন্যান্য বন্দর ব্যবহার করে। অন্যদিকে বাংলাদেশের রপ্তানি বাণিজ্যের চল্লিশ শতাংশ হয় চট্টগ্রাম কলম্বো রুট ব্যবহার করে, আরও চল্লিশ শতাংশ সিঙ্গাপুরের মাধ্যমে এবং বাকি বিশ শতাংশ কেলান, তানজুম পেলিপাস এবং অন্যান্য বন্দরগুলির মাধ্যমে পরিচালিত হয় বলেও উল্লেখ করেন। কলম্বো বন্দর ব্যবহার করে অন্যান্য ট্রান্সশিপমেন্ট বন্দরের চেয়ে তিন থেকে চার দিন আগে ইউরোপে পণ্য পৌঁছানো যায়। তাই বাংলাদেশের রপ্তানিকারকদের ইউরোপের পণ্য রপ্তানির পরিবহনে কলম্বো বন্দরের প্রতি আগ্রহ বেশি। এছাড়া শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও সিঙ্গাপুরের ট্রান্সশিপমেন্ট বন্দরে জটের কারণে বাংলাদেশি আমদানিকারকদের প্রায় পঁচিশ হাজার কন্টেইনার সমুদ্রপথে আটকে রয়েছে। কলম্বো বন্দরে জটের কারণে সময়মতো পণ্য সরবরাহ বিঘ্নিত হচ্ছে। আগে বন্দরে পৌঁছানোর পর দ্রুত মাদার ভেসেলে কন্টেইনার বোঝাই করা যেত, এখন তাতে তিন দিন সময় বেশি লাগছে। জটের কারণে মাদার ভেসেল মিস করার ঝুঁকি সৃষ্টি হয়েছে। জাহাজ একদিন বসে থাকার কারণে প্রায় বিশ হাজার ডলার ক্ষতির মুখে পড়তে হচ্ছে জাহাজ মালিকদের।
ইউরোপ ভিত্তিক বন্দরে সরাসরি নৌযান চালু করা গেলে ট্রান্সশিপমেন্ট বন্দরে পণ্য জট এবং অন্যান্য সমস্যার কারণে সৃষ্ট অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির একটি টেকসই সমাধান হতে পারে। এই ধরনের সরাসরি শিপিং পরিষেবাগুলো জাহাজ ভাড়া বর্তমান পর্যায়ের অর্ধেকে নামিয়ে আনতে সাহায্য করবে। রপ্তানি আমদানি বাণিজ্যকে মসৃণ করতে বাংলাদেশের বেশ কয়েকটি বড় আকারে সরাসরি চলাচলকারী জাহাজের প্রয়োজন বলেও উল্লেখ করা হয়। দেশের বন্দরগুলির বর্তমান গভীরতা বড় জাহাজের প্রবেশে উপযোগী নয়, তাই বে টার্মিনাল চালু না হওয়া পর্যন্ত ব্যবসায়ীদের অপেক্ষা করতে হবে। সম্প্রতি ইতালীয় মালবাহী ফরওয়ার্ডার কোম্পানি রিফলাইন এবং এর সহযোগী প্রতিষ্ঠান ক্যালিপসো কম্পোজিয়া ডি ন্যাভিগেজাওনে চট্টগ্রাম থেকে ইউরোপে দুটি জাহাজ সঙ্গাচিতা এবং কে ফ্লোরেস নিয়ে একটি সরাসরি জাহাজ পরিষেবা চালু করেছে। ব্যবসায়ী নেতারা বলছেন, এই উদ্যোগের পর বেশ কয়েকটি স্থানীয় সংস্থা এরই মধ্যে ইউরোপীয় বন্দরগুলোর সাথে সরাসরি অপারেশনের জন্য চার্টার জাহাজ চালু করতে আন্তর্জাতিক শিপিং সংস্থাগুলোর সাথে আলোচনা শুরু করেছে। ইতালীয় কোম্পানিটির কে ফ্লোরেস জাহাজ খালি কন্টেইনার নিয়ে গত চব্বিশ ডিসেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছালেও ইউরোপে ফেরার পথে কোনো রপ্তানি পণ্য বহন করেনি। অন্যদিকে চলতি বছরের সাত ফেব্রুয়ারি চট্টগ্রাম বন্দর থেকে ইতালির রেভেনা বন্দরের মধ্যে যাত্রা শুরু করে সঙ্গাচিতা। সঙ্গাচিতার বহনকারী রপ্তানি পণ্যের প্রায় আটানব্বই শতাংশ ছিল তৈরি পোশাক এবং বাকি দুই শতাংশ হস্তশিল্প, চামড়া এবং পাটজাত পণ্য। এই উদ্যোগে পরিবহনের সময় কমেছে চব্বিশ দিন এবং জাহাজ ভাড়া কমেছে প্রায় চল্লিশ শতাংশ। কোনো জাহাজে চট্টগ্রাম থেকে ইউরোপীয় কোনো বন্দরে সরাসরি পণ্য বহনের এটাই ছিল প্রথম ঘটনা, যাতে সময় লেগেছে মাত্র ষোলো দিন। সাধারণত এইসব পণ্য ট্রান্সশিপমেন্ট বন্দরের মাধ্যমে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাতে সময় লাগে প্রায় চল্লিশ দিন। বাংলাদেশ টু ইতালির সরাসরি রুটটির উদ্বোধনকালে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ জানায়, পোশাক রপ্তানির গুরুত্ব বিবেচনা করে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ইতালি বাংলাদেশ রুটে চলাচলকারী জাহাজগুলোকে বার্থিং এবং কি গ্যারান্টি ক্রেন বিভিন্ন সুবিধার প্রদান অগ্রাধিকার দেবে এবং কি গ্যারান্টি ক্রেন সহ বিভিন্ন সুবিধা প্রদানে অগ্রাধিকার দেবে। সরাসরি শিপিং রুট আমাদের অর্থনীতিতে একটি যুগান্তকারী অধ্যায় শুরু করেছে। যদি অন্য শিপিং লাইনগুলো এ ধরনের সরাসরি রুট চালু করতে চায়, বন্দর কর্তৃপক্ষ তাদেরও সম্ভাব্য সব ধরনের সহযোগিতা দেবে।